এই মুহূর্তের সবথেকে বড় খবর দেখুন, ৩০০০ শূন্যপদে নিয়োগে ৯৮৫৫৫ জনের নামের তালিকা প্রকাশ কমিশনের। তো আপনারা দেখেনিন এক ক্লিকেই সেই তালিকা। তো বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য, ১৪ বছর ধরে ফাঁকা ৩০০০ শূন্যপদ নিয়োগ করতে চলেছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন। এই শূন্যপদগুলিতে রাজ্যকে অবিলম্বে নিয়োগ করতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালতের ভর্ৎসনার মুখে পড়ে মাদ্রাসা সার্ভিস কমিশন অবিলম্বে নিয়োগ করার পাশাপাশি জরিমানার মুখেও পড়তে হয় কমিশনকে। এবার এই সম্পর্কিত এক গুরুত্বপূর্ণ নোটিশ দিল মাদ্রাসা সার্ভিস কমিশন। একই সঙ্গে মোট ৯৮৫৫৫ জনের নামের তালিকা প্রকাশ করল কমিশন। এই প্রার্থীদের নিজেদের তথ্য আপলোড করতে হবে। নোটিশে বলা হয়েছে, এতদ্বারা সকল প্রার্থীকে জানানো হচ্ছে যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন আগামী ১০/৯/২০২৪ তারিখের মধ্যে ফার্স্ট SLST group D পরীক্ষা নিয়োগ পদ্ধতি সমাপ্ত করতে চলেছে। এই মর্মে সকল প্রার্থী যাদের নাম এবং রেজিস্ট্রেশন নম্বর জেলাভিত্তিক বর্ণানুক্রমিকভাবে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইট www.wbmsc.com এ বিজ্ঞপ্তি আকারে দেওয়া হয়েছে, তারা যেন অবশ্যই ০২/০৮/২০২৪ তারিখ থেকে ০৯/০৮/২০২৪ তারিখ শুক্রবার রাত্রি ১১টা ৫৯ মিনিটের মধ্যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইট www.wbmsc.com এ অনলাইন আপডেশন পোর্টাল ও ফার্স্ট SLST group D এ নিজের রেজিস্ট্রেশন নম্বর ও ইংরেজি জন্ম তারিখ দিয়ে লগ ইন করে নিম্নলিখিত ব্যক্তিগত বিবরণী আপডেট বা আপলোড করেন। তো কি বলা হয়েছে দেখুন, ১ নম্বর হচ্ছে ইমেল আইডি, ২ নম্বর মোবাইল নাম্বার, ৩ নম্বর হোয়াটসঅ্যাপ নাম্বার, ৪ নম্বর হচ্ছে আধার নম্বর, ৫ নম্বর যোগাযোগের জন্য বর্তমান ঠিকানা এবং ৬ নম্বর হচ্ছে আধার কার্ড JPEG বা JPG বিন্যাসে ৫০০ কেবির মধ্যে আপলোড করুন। তথ্য আপডেট বা আপলোড করার শেষ সময় ৯/৮/২০২৪ শুক্রবার রাত্রি ১১টা ৫৯ মিনিট। তথ্য বিবরণী আপডেট সংক্রান্ত যে কোনো অনুসন্ধানের জন্য এই মোবাইল নম্বরে যোগাযোগ করুন। এই যে নাম্বারগুলো দেওয়া রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বার অথবা এই যে মেল আইডি দেওয়া রয়েছে এই মেলে আপনারা যোগাযোগ করতে পারেন। ফার্স্ট SLST group D সংক্রান্ত তথ্য এবং আপডেটের জন্য সমস্ত প্রার্থীদের নিয়মিতভাবে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইট www.wbmsc.com অনুসরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। কোনো প্রার্থীকে এই বিষয়ে আলাদাভাবে জানানো হবে না।